তো আমরা আবার চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে সেই ইনসানদার দোকানে, আমাদের আদি সানাম জিন্স হাউসে। তো চলো দেখি কি নতুন নতুন কালেকশন এসেছে পুজোর। দাদা কেমন আছে বলুন?
হ্যাঁ ভালো, এই চলছে।
আচ্ছা বলুন, আপনার কাছে কি কি কালেকশন এসেছে নতুন, আমরা কি দেখতে পারি?
এই এখন নতুন এসছে চিংচাং কাপড়। কাপড়টা দেখো,
আচ্ছা চিংচং কাপড়, দাদা সেইটা আর কি কাপড়?
এইটা হচ্ছে চাইনিজ কাপড় বলতে গেলে বাড়বে স্মুথলি।
চাইনিজ। বাহ, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা এই দাদা এই এই টি শার্টটা ভালোভাবে দেখাবেন ক্যামেরাম্যান আমাদের ভালোভাবে দেখান।
ক্যামেরাম্যান
এটা বলছে দাদা বলছে চিংচং কাপড়, এটা এসেছে চাইনিজ প্রোডাক্ট। এই কাপড়টা নাকি প্রচুর বাড়বে, মানে যত সাইজই হোক এক্সেল এম এল তার গায়ে নাকি ফিটিং চলে আসবে এই টি শার্টটা।
গায়ে পরলে মনে হবে না যে পরে আছে বলে।
এই টি শার্টটা চিংচং টি শার্ট। আচ্ছা দাদা আর কি নতুন কালেকশন আছে?
এই একটা মডেল এসছে বাংলাদেশি প্রোডাক্ট,
এটা বাংলাদেশ। এটা এই টি শার্টটার নাম কি দাদা?
এটা হচ্ছে Bangladeshi product, Chinese product.
Chinese colour Bangladeshi product T shirt. আচ্ছা এই দাদা এই এই প্রাইসটার দাম কত আছে বলতে পারবেন কি আপনি?
এটা বেশি নয়, চারশো পঞ্চাশ টাকা দাম আছে।
চারশো পঞ্চাশ টাকা দাম। আচ্ছা এটা এটা ডিসকাউন্ট কি কিছু হবে?
আর আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য তিনশো তিরিশ টাকা পড়বে লাস্ট।
আচ্ছা দাদা বলছে এই ভিডিও দেখে, ভিডিওটা যদি দেখে কেউ আসে এই গেঞ্জিটার দাম, টি শার্টটার দাম চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ ভিডিওটা দেখে আসে তাদের জন্য মাত্র পড়বে তিনশো তিরিশ টাকা। ঠিক আছে দাদার কাছে আরো চলে আসবো। দাদা আর কিছু জানার আছে আপনার কাছ থেকে? আপনি কি এখন ফ্রি আছেন? কিছু কথা জিজ্ঞেস করতে পারি আমরা?
হ্যাঁ বলুন,
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আরো কি কি কালেকশন আছে, কি কি নতুন কালার এসেছে আপনি কি বলতে পারবেন?
আমার কাছে আরো ভালো ভালো মডেল আছে, আসবে সামনের সপ্তাহ দিক করে আসবে, ঢুকবে।
আসবে। আচ্ছা সামনের সপ্তাহে আরো কালেকশন আসতে চলেছে। তো দাদা এই কালার কি কি আছে গেঞ্জির?
এর কালার সাতটা না আটটা কালার আছে।
আচ্ছা এখন আপনার কাছে কোন কোন কালার আছে আপনি কি দেখাতে পারবেন? আপনি কি ফ্রি আছেন এখন?
এখন এখন তো গোডাউনে আছে মাল, দেখাতে পারবো না, পরে হয়তো দেখাতে পারবো।
দাদা এইগুলো কি আছে আপনার কাছে? এইগুলো কি আছে? এইগুলো কি কি কালার আছে?
এগুলো হচ্ছে ফুলাতা, এর এর কালার, চাইনিজের মডেলের কালার, এই যে কালার,
আচ্ছা এর কালার কি আছে দেখাতে পারবেন আপনি একটু? আপনি দেখান ক্যামেরাম্যান, আপনি একটু কাছে আসুন।
এর কালার
প্রতিটা দাদা একটু খুলে দেখালে ভালো হয়, এই পেপারটা একটু খুলে দেখালে ভালো হয়।
কালার আছে
দেখান, এটা হচ্ছে ব্ল্যাক, নেই ব্লু কালার।
দেখুন এগুলো।
এটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এক্সপেন্সিভ কালার, যেটা আপনি কোথাও আর পাবেন না, একমাত্র চলে আসতে হবে আপনাকে এই গেঞ্জি টি শার্ট নেওয়ার জন্য sanam jeans house.
এই একটা কালার আছে, এই একটা কালার,
আপনার এই দোকানটার ঠিকানা হচ্ছে বাগনান স্টেশন, বাগনান রেলওয়ে স্টেশনে নেমে এক নম্বর ফ্লাইওভার থেকে নেমেই আমাদের দাদার দোকান, ইনসানদার দোকান, sanam jeans house.
এই একটা কালার,
তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর নিউ কালেকশন টি শার্ট, যেগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম। আপনারা যদি ভিডিওটা দেখে আসেন তো আপনাদের কাছে পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা দাম। তো এবার এর কালার আপনারা দেখতে পাচ্ছেন, কালার অনেকগুলো কালার আছে।
এটা কালার,
দাদা এখন কালার দিচ্ছে আমাদের মাত্র তিনটে, একটা অ্যাশ কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, আর একটা নেভি ব্লু কালার আছে। দাদার কাছে আরো কালার আছে, কিছু কালার।
একটা হোয়াইট,
দাদা আপনি কি আর একটা কালার দেখাবেন আমাদের কাছে?
এই তো হোয়াইট,
হোয়াইটটা দেখাবেন? দাদা দেখাচ্ছে এখন হোয়াইট কালার দেখাচ্ছে, কালারটা দেখতে পাচ্ছেন আমরা, এক্সপেন্সিভ কালার দাদা।
হোয়াইটটা হবে
দাদা ঠিক আছে দাদা, আপনারা দেখতে পাচ্ছেন এক্সপেন্সিভ কালার একদম।
মেরুন,
দেখুন কালারটা দেখুন আপনারা, শার্টটা দেখুন, টি শার্টটা দেখুন, এত সুন্দর টি শার্ট আপনি কোথাও পাবেন না। sanam jeans house, একটাই সেটা ঠিকানা, সেটা হচ্ছে আদি sanam jeans house, Bagnan এক নম্বর ফ্লাইওভার থেকে নেমেই আমাদের এই দোকানটি sanam jeans house আপনি দেখতে পাচ্ছেন। দাদা আর কিছু কালেকশন যদি থাকে আপনার কাছে দেখাতে পারেন। এই টি শার্টের কোনো, এই টি শার্টটার কি কোনো কালার আছে?
আর এর কালার আছে কিন্তু গোডাউন আছে, আমি পরে আপনাকে দেখাবো, কালকে দেখাবো।
আচ্ছা গোডাউন আছে, আপনি কালকে দেখাবেন দর্শকদের এখানে।
এই একটা মডেল আছে,
আচ্ছা দাদা এই একটা মডেল আছে। আচ্ছা, এই মডেলটা দাদা কি মডেল?
এইটা হচ্ছে সেই সামনে বোতাম দেওয়া কুর্তা সিস্টেম,
আচ্ছা, এটা হচ্ছে কুর্তা স্টাইলের বোতাম আছে দাদা, বলছে কুর্তা স্টাইলের বোতাম আছে, চাইনিজ কালার।
স্ট্যান্ড কলার।
দাদা এই মালটা আপনার কি কোথা কলকাতা থেকে কিছু কিনে মানে আনেন, মানে মার্কেট করে আনেন না অন্য জায়গাতে মার্কেট করে আনেন?
আনেন আনি আনি বাইরে থেকে থেকে আসে, বাইরে থেকে বলতে গেলে বোম্বে দিল্লি দিয়ে আসে, এসে কলকাতা থেকে আসে, ওখান থেকে আমরা
কোথা দিয়ে আসে এটা দাদা? কোথা দিয়ে আসে? এটা দিল্লির প্রোডাক্ট। ও, তারপরে আপনারা সেখান থেকে আনেন। ও, এটা দিল্লি প্রোডাক্ট দাদা ভাই, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দিল্লি প্রোডাক্ট, চাইনিজ কালারের টি শার্ট, এটা হচ্ছে দিল্লি প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এর কালার পেয়ে যাবে, ও all colour, all colour সব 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 সি গ্রিন ফ্রিন সব পাবে।
এর কালার আছে অনেকগুলো, all colour পাওয়া যাবে। কি কি পার্পেল, ব্ল্যাক, ব্ল্যাক সব কালার পেয়ে যাবেন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দাদা, একটু ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবেন এইসব টি শার্ট শার্ট গুলো কত সুন্দর সুন্দর, একটু জুম করে নেবেন, দর্শকদের দেখানো প্রয়োজন আছে এইগুলোর। তো আপনারা বাড়িতে থেকে কি করছেন, আপনারা চলে আসুন আমাদের আদি সানাম জিন্স হাউস, যেটি বাগনান এক নম্বর ফ্লাইওভার থেকে নেমেই আমাদের এই দোকানটি সানাম জিন্স হাউস। আচ্ছা দাদা, আপনাদের এখন তো এখানে বর্ষা খুব, তো কাস্টমার কেমন হচ্ছে?
ও টুকটাক টুকটাক হচ্ছে।
এখন টুকটাক বাজার হচ্ছে, ও বুঝতে পারছি।
এই সামনে সিজন পড়লে কাস্টমার মানে ভর্তি হয়ে যাবে, আমরা তখন কথা বলার চান্স পাবেন না, তখন চান্স পাবেন, এত ভিড় প্রচুর।
তো মানে সামনে সিজন এলে কাস্টমার ভর্তি হয়ে যাবে, তখন কথা বলার চান্স পাবো না, এত ভিড় হয় বাবা, প্রচুর ভিড় হয়েছে তাহলে তখন। তখন কি আমরা ভিডিও করতে পারি? তো আপনি কথা বলতে পারেন না পারেন, ভিডিও করতে পারি তো আমরা।
হম হ্যাঁ কম কম খদ্দেরই ভর্তি থাকবে না পুরো, কাস্টমার এত হয়ে যাবে তুমি মানে ঢুকতে পারবে না,
তো আপনার খদ্দের ভর্তি থাকে এটা। আচ্ছা আচ্ছা, কবে ঢুকতে পারবো না? ও বাইরে থেকে ফটো ভিডিও করতে পারি আমরা।
বাইরে থেকে ভিডিও করতে পারবে, পুরো পুরো মার্কেট জামবে।
আচ্ছা, প্রচুর মার্কেটটা পুরো জাম হয়ে যায় তাই তো? তো আপনার আরো নতুন নতুন কালেকশন কবে আসতে চলেছে?
সামনের সপ্তাহে আসবে, আপনি আসবেন, তোমার
সামনে সাথে কালকে আসবে কি? কালকে কোনো গোডাউন থেকে মাল আনা হবে কি?
কালকে হয়তো আনাবেন না, পরশু আসুন।
আচ্ছা, এই এই চেক জামা কি আপনি একটু দেখাবেন কিরকম চেক আছে?
হ্যাঁ এই এই চেকটা নিউ মডেল এসছে, ট্যাপ বোতাম, ট্যাপ বোতাম নিউ স্টাইলিশের এসছে, কালার অল কালার পেয়ে যাবে, ব্ল্যাক থেকে শুরু করে
এটা দেখতে পাচ্ছি আমরা ট্যাব বোতাম। আচ্ছা আচ্ছা, দেখান অনেক। আচ্ছা, এখানে এনেছে ট্যাব বোতাম শার্ট, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে আসেন এটার দাম পড়বে মাত্র দুশো আশি টাকা। কত দাদা? দুশো আশি টাকা ডিসকাউন্ট, দুশো আশি টাকা পড়বে।
একদম দুশো আশি টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এর কালার দাদা কি কি আছে?
এর কালার প্রচুর পেয়ে যাবে।
প্রচুর কালার আছে।
আপাতত আপাতত কালার বলতে গেলে দেখো
ও আপাতত কি কি কালার আছে আপনার কাছে? আপনি দর্শক ক্যামেরাম্যানকে বলবো দর্শক বন্ধু দেখার এই কালার গুলো দেখানোর জন্য একটু জুম করে ভালো হবে।
কালার গুলো দেখো, সব হোয়াইটের উপর ব্ল্যাক এর উপর কম্বিনেশন আছে।
কি কালার আছে দেখান একটু। ও দেখুন অনেক অনেক কালার আছে, প্রচুর কালার আছে। দাদা এই লালটা একটু খুলবেন, এই লালটা, লাল কালারটা একটু দেখুন।
লালটা
এই কালারটা দেখুন কত সুন্দর কালার। এই কালারটার দাম মাত্র, শার্টটার দাম মাত্র তিনশো আশি টাকা। যদি আপনারা ভিডিওটা দেখে আসেন তাহলে আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে দাদা বলেছে। কত দাদা? দুশো আশি টাকা পড়বে।
দুশো আশি টাকা পড়বে।
আচ্ছা, এটা দুশো আশি টাকা পড়বে।
এই একটা কালার আছে।
আবার এই কালারটা দেখুন, এটা নানা রকম কালার, প্রচুর কালার আছে, সাত আটটা কালার পেয়ে যাবেন আপনারা। তো একটাই সেরা দোকান, আপনারা বাড়িতে বসে কি করছেন? পুজো আর বেশি দিন বাকি নয়, তো আপনারা চলে আসুন আমাদের আদি সানাম জিন্স হাউসে, যেটি অবস্থিত বাগনান স্টেশন মানে প্ল্যাটফর্মে নেমে এক নম্বর ফ্লাইওভার থেকে নেমে আমাদের এই দোকানটা আদি সানাম জিন্স হাউস। আচ্ছা দাদা, আপনি কিছু বলতে চাইবেন দর্শক বৃন্দ দেখারে?
আপনারা, আমি একটাই কথা বলতে চাই, আপনারা আসুন, সামনে পুজো আসছে, নিউ মডেল ঢুকবে, নিউ আরো কালেকশন ঢুকবে। আপনারা আসতে চান তো এখানে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমি তোমাদেরকে মাল দেওয়ার জন্য এ করবো, ঠিক আছে?
আচ্ছা, দাদা বলতে চাইছে আপনারা এখানে আসুন, এসে কোয়ালিটি দেখুন কাপড়ের, তারপরে আপনাদের এখানে নিতে হবে, কিনতে হবে প্রথমে কোনো কথা নেই।
আসুন, কোয়ালিটি দেখুন, তারপরে কিনুন,
আপনারা কোয়ালিটি দেখুন, এমনকি আপনারা যদি দরকার হয় আরো কোনো মডেলের আপনাদের মনে হচ্ছে এখানে কিছু নেই, তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে দাদা এই কালেকশন গুলো আনুন, তাহলে আমরা আনার চেষ্টা করব চেষ্টা করবো।
আরো মডেল পেয়ে যাবেন, আনার চেষ্টা করো।
আর আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনার যদি কোনো অসুবিধা হয় পথের বা রাস্তাঘাটের, তো আপনারা ওই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন আজকের ব্লগটা এখন শেষ করছি দাদা।
হুম,
তো দাদা আজকের মধ্যে এখানে ব্লগ শেষ করছি, আপনার সঙ্গে আবার দেখা হবে কালকে।
ঠিক আছে, আবার দেখা হবে,
অসুবিধা আপনারা টাটা করে দিন।
আসুন।
তো চলুন এখানে শেষ।